এই দিদি ভুট্টা দিয়েন, এই ভাবি ভুট্টা দিয়েন, সিঙ্গারা পার্টি সিঙ্গারা পার্টি। পুলিশ আয়োগ সেনাবাহিনী আয়োগ ডরাইতাম না, আমগরে রাজপথ থাইকা।
ওই পুলিশ আইতাছে।
এই উঠ, এই খারাপ, একবার না বইরা দিয়াম।
শুনই, সঠিক কির্মি ছাড়া রাজনীতি হইলে আজ্ঞান যাইতো না।
আইনে তো কথা কথাই ঠিক নাই, ওটা কির্মি হইব কর্মী হইব।
আরে থাম, বেশি কথা কইস্তা। তগর দরাঞ্জন বয়স আছিন কি পর্যন্ত মাতকা পাইছি জানস? পিট না খাইতে খাইতে আজকে নেতা হইছি।
খালি তো বিট না গাইছিন না, ডেনো হালায় যে ফারাইলো লাইতাইলো কই উকলা তো কন্যা।
নেতা তো আর এবেউন যায় না। আমরা যখন ছাত্র রাজনীতি করছি লিডারে একটা মারা করলে দশটা হালাই দিছি, আর এখন তোরা ঘুরস সেভেন আবার সিঙ্গারার লাগিয়া।
ভাই একটা লোক আইছে আইনের দলে ভর্তি হইব।
দেই তো কারে লইছস? এই তুমি যে দল ভর্তি হইবা, তোমার কি কি যোগ্যতা আছে, সাহস কতটা?
এই উঠ, এই বাই খারাপ, একবার না বইরা দিয়াম।
এ সর্বনাশ, স্যার ওই নেতার কোন ধরছে।
না ভাই, জি একটু সাহস আছে।
না না সমস্যা নাই। হ্যাঁ ছোট বাবা তো আমবো গলার মধ্যে চি মেরে ধইরা গলা ছিঁড়ে আসছিলাম, তো তুমি ভাইবা কিছু হইলো ভাইবা।
ভাই ওই যে ওরে একটা ছোট খাটু পদ দিতাই।
হ, এই গেন্দাটা একটা পদের যোগ্য। তোমার কি পদ লাগবো?
ভাই আমার সভাপতির পদ লাগবো।
হাই, আমি তো সভাপতি হয়ে পাইতেছি না, কত আসল বার্তাছি।
হয় পাগলা, ও নাই তোর সভাপতির পদ দিব। ভাই যেই পদ দে এটাই নে।
এখন তোমারে পদ দিবাম সিঙ্গার আর সেভেন আপ বিষয়ক সম্পাদক।
ভাই সিঙ্গারা সেবানা বিষয়ক সম্পাদক এটা আবার কি?
তাই নিয়ে মানে বুঝো না, ভালো লাগে রাজনীতি পারবা, এটা তো সেই মিটিং এর মধ্যে সিঙ্গারা সাহেব উত্তর লয়া পাক্কুন পারবা।
আচ্ছা সময় কম, ওই প্রধানমন্ত্রীর লগে একান্ত একটা মিটিং আছে, আমি উঠি।
ভাই বাইরে সালাম দে।
আসসালামু আলাইকুম।
আর সিয়া সরাস না, সামনে তুই সরা, ভাই যাইতো না।
এই দিদি ভুট্টা দিয়েন, এই ভাবি ভুট্টা দিয়েন, সিঙ্গারা পার্টি সিঙ্গারা পার্টি। এই যে,
আরে ভাই, আরে ভাই মাইকে মাইসে লানি বইরে আটতা শুন, আর কোন দিদি দিদি হতা শুন তো কেউ নাই।
এই চুপ কর, এইভাবে বললে ভাবিদের ভোট পাওয়া যায়। চল।
আরে ভাই ভালো হইরে আড়ুন, ওই আটলে মাইসে খারাপ কইবো। ওই যে আবার শুরু হচ্ছে, ভালো হইরে আড়ুন।
আরে অভ্যাস হয়ে গেছে গা।
কত ভাই গেছ গা, ওন কিন্তু বয়ে থাকলে হইতো না। ভাই যদি একটা খারাপির কথা ক, তুই দশটা খারাপই উঠবি।
আরে খারাপ কাজের তো আমি উস্তাদ, কি কি খারাপ কাজ করু লাগবো তুই খালি কয়ে দে, তারপরে দেখ।
শুনই, ফুটপাতে দুইশো দোকান আছে, একশো টাকা তুললে বিশ হাজার, পনেরো হাজার বাইরে দিয়া পাঁচ হাজার তোর আমার।
এই পাঁচ হাজার বুঝতো না রে, আর বেশি নিউ লাগবো।
হুই যা, পাঁচ হাজার টাকা দিয়া মাল কিনলে এক বছর খাই পাইবি। হ্যাঁ
এ সর্বনাশ, দুহানের ট্রেড লাইসেন্স বলে বাতিল করে দিতেছে।
আরে দোকানের না দলের শেষ করে আসছে।
ওইটাই রাজুতে আয়, ওই শাহবাগ ঘেরাও কর।
প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে আপনাদের সামনে বয়ান পেশ করিবেন আমাদের লিটার।
সংগ্রামী উপস্থিতি, এই সিঙ্গারা পার্টির ইতিহাস এটা একদিন দুই দিনে হয় নাই। দীর্ঘদিন রাজপথে কিল গুতা লাত্তি খায়া খায়া এই দল আজকে আমরা বিশ্বের মধ্যে এক নম্বর দল। এই দলের ট্রেড লাইসেন্স বাতিল করে দিব, এটা কোনোভাবে মানতাম না। আন্দোলন হইব, মিছিল হইব, আবার যুদ্ধ হইব, বুকের তাজা রক্ত রাস্তার মধ্যে দিয়ে দিয়াম, তবু আঙ্গুর সিঙ্গারা পার্টি দলকে আমরা রক্ষা করবাম। কথা কোন ঠিক কিনা?
আরে ভাই আমি থাকতে তুই চিন্তা করুন কে লেগা, রাজতে আন্দোলন হইব, শাহবাগ ঘিরাও করে আরবাম।
কি বলবো দুঃখের কথা, বলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। এমন কোন মায়ের পুত জন্ম লইছে না, আমগর ওই সিঙ্গারা পার্টির ট্রেড লাইসেন্স বন্ধ কইরা দিব।
আরে ভাই কি আর ট্রেড লাইসেন্স? ট্রেড লাইসেন্স তো দহনেরও, এটা দলের গেছে গা।
আই চুপ কর।
আরে কি আর বেগুন মারা কথা কইতাছুন, বীর পুরুষের মতো কথা কইন।
বীর পুরুষের মতো বলতে চাই, এই আঠারো কোটি জনতার বাংলাদেশে পঁচিশ কোটি জনতার ভালোবাসা নিয়ে এই সিঙ্গারা পার্টি তিলে তিলে তরত গতিতে, রকেটের গতিতে আগায়া যাচ্ছে। এই জনগণের কাজ করতে করতে একবার না দুইবার না তিন তিনবার আমার জীবনটা আমি দিয়ে হারছি।
আরে জীবন কেমনে দিলাম? জীবন দিলাম না বাচ্চা রয়েছেন কেমনে?
মরতে মরতে বাচ্চা আইছি, দীর্ঘদিন লাথি খাইছি, গুতা খাইছি, পুলিশে লাথি আইছে, জনগণের ডেনে হালায় মারছে। এই সিঙ্গারা পার্টি একদিনে হয় নাই। এই সিঙ্গারা পার্টির অস্তিত্ব লড়াইয়ের লক্ষ্যে দীর্ঘদিন হোক, আজ হোক, কাল হোক, পুলিশ আয়োগ, সেনাবাহিনী আয়োগ, ডরাইতাম না। আমগরে রাজপথ থেকে
ভাই পুলিশ আইতাছে।
আইলো আইলো, আমাদেরকে থামায় রাখা যাইতো না। আইলো।
স্যার আমি না স্যার, স্যার মারুন না স্যার।